এখন সময় ঘড়িতে 12টা 1 মিনিট, সাথে আছি আমি জাকির আহমেদ জীবন। এই ব্যস্ত শহরের অলিতে গলিতে রাত যত গভীর হয়, চুরি ছিনতাই হত্যাগুম ততই বেড়ে চলে, যা কখনোই খালি চোখে দেখা যায় না। দর্শক, এই অনুসন্ধানে যাওয়ার আগে আপনাদের গ্রামের সহজ সরল তিন বন্ধুর একটু গল্প শোনাতে চাই। হঠাৎ একদিন রাতের বেলায় সিনেমা দেখে বাড়ি ফিরছিল। হুট করেই তিনজন তিনজনের সাথে চাপাবাজি শুরু করে দেয়। একজন বলে, তুই জানিস সূর্যের আলো কখনোই আমার চোখে লাগলে আমার ঘুম ভেঙে যায় না। অপর দিক থেকে আরেকজন বলছে, তোরা আমার কথা বিশ্বাস করবি কিনা তা আমি জানি না, আমার ঘুমের মধ্যে কখনোই যদি কেউ চিল্লাচিল্লি করে কখনোই আমার ঘুম ভেঙে যায় না। তখন তৃতীয় ব্যক্তি বলছে, তোরা বললে হয়তো বিশ্বাস করবি না, আমি কোনোদিন গোসল করে মাথা চিরুনি করি না। কিন্তু আসল রহস্য হলো, প্রথম ব্যক্তি কখনো চোখে দেখেনি, সে হলো অন্ধ। আর দ্বিতীয় ব্যক্তি সে কখনোই কানে শুনতো না। আর তৃতীয় ব্যক্তি তার মাথায় কোনো চুলই ছিল না। তবে তৃতীয় ব্যক্তির আর কোনো সমস্যা নয়, রয়েছে তাসা এন্ড তোহা হেয়ার অয়েল। 3 সপ্তাহ ব্যবহার করলেই কিনা চুল গজায়, এটাই তাদের দাবি। তাহলে চলুন আমরা তাসা এন্ড তোহা হেয়ার অয়েলের ম্যানেজমেন্ট থেকে একটু ঘুরে আসি।
এই যে বিএসটিআইয়ের যে বিষয়টা, আপনি কি পেপারস তাদের সামনে শো করেছিলেন? তারপর আপনাদের নামে এমন রিপোর্ট হয়েছিল কেন, এই বিষয়ে একটু জানতে চাই।
ভাইয়া, এটা তো হচ্ছে যে নিউজ টুডে যে, হ্যাঁ, সাংবাদিক বিএসটিআই থেকে কিন্তু আমাদের কোনো নেগেটিভ, আমাদের হচ্ছে শুধু তেল এবং শ্যাম্পু।
জি। আচ্ছা।
তেলের তো আমাদের বিএসটিআই অনুমোদন, আর হচ্ছে আমাদের শ্যাম্পুটা তো মাত্র কিছুদিনের জন্য এবং সবকিছু।
আচ্ছা। অন the processing এ ছিল।
জি ভাইয়া, কিন্তু এইটাকে মানুষ হচ্ছে ওই যে নিউজ টুডে যে উনি একটু ফেক ভাবে দেওয়া, আর আমাদের তো কিছু নেবে, শত্রু মানুষ কেউ ভালো চায় না ভালো মানুষের, এটা হচ্ছে সমস্যা।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
তারা একটু বাজে ভাবে কমেন্ট টমেন্ট শেয়ার টেয়ার করাইয়া এটাকে ভাইরাল করছে, এই হচ্ছে অবস্থা।
হুম হুম। পরবর্তীতে আপনার যে লোক ওইখানে আছে উনি কিন্তু প্রশ্নের অ্যান্সার দিতে পারে না এইভাবে।
জি জি ভাইয়া, ওখানে আমার একটা স্টাফ ছিল, ও আসলে ওইভাবে অ্যান্সার করে, কিছু অ্যান্সার করেছে যেটা একটু এডিট টেডিট করা হয়েছে, এরকম একটা বিষয় ছিল।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। আর ভাইয়া তো এয়ারফোর্সে আছে না?
জি জি
ভাইয়া কি র্যাঙ্কে আছে একটু জানতে পারি?
হ্যাঁ, সার্জেন্ট।
সংবিধান ল অনুযায়ী যেটা পেয়েছি, গভর্নমেন্ট চাকরি করা অবস্থায় এটা করা যায় না।
জি ভাইয়া, সে করতে পারবে না।
দর্শক, প্রচারেই প্রসাদ মেলে, কিন্তু তাদের প্রচারণা সত্যি প্রচারণা নাকি প্রতারণা?
কি বলছেন?
ভাইজান, আমি সাংবাদিক জাকির আহমেদ জীবন বলছিলাম। আমি আপনি মেসেঞ্জারে নক দিয়েছিলাম, কন্ট্যাক্ট নাম্বারটা আমি চেয়েছিলাম।
জি জি।
বিষয়টা হচ্ছে ভাই, আপনি একটা কমেন্টস করেছিলেন, আপনি দুইটা তেল ইউজ করেছেন, তাসা এন্ড তোহা হেয়ার অয়েল। আপনি ছিল?
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন। আসলে চুল গজানোর ব্যাপারে কি ওনাদের যে অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম, ওনাদের কথা অনুযায়ী মনে করেন যে তা আসলে আমি তেমন কোনো ইয়া পাইনি। এটা কোনো পুরাই মানে বাটপারি একটা ব্যবসা। এতগুলো টাকা দিয়ে প্রোডাক্টটা যে নিলাম, মানে পুরাই লস।
তাহলে চলুন তাদের কাছে বিএসটিআই কেন গিয়েছিল একটু দেখে আসি।
আমরা বিএসটিআই থেকে এসেছিলাম।
আচ্ছা স্যার।
আপনাদের তো প্রোডাক্ট অনেক, আমরা বিজ্ঞাপন দেখি, আমরা দেশ বিদেশের মানুষ জানে যে আপনাদের প্রোডাক্ট অনেক ভালো, নাকি আপনাদের প্রোডাক্টে নাকি চুলই হয়, কি বলে নতুন করে চুল গজায়, তারপরে আপনাদের ক্রিমে অনেকই হয়।
জি স্যার।
আমরা একটু দেখি, হ্যাঁ কি কি আপনি একটু দেখান তো প্রোডাক্টগুলো কি কি বিক্রি করেন।
হ্যাঁ অবশ্যই স্যার।
এটা কি তাসা এন্ড তোহা হেয়ার অয়েল নাকি?
জি স্যার।
এটা বিএসটিআই লাইসেন্স আছে না আপনাদের?
জি।
কোথায় একটু দেখান তো ডকুমেন্টগুলো দেখান।
ডকুমেন্ট হার্ড কপিটা
আপনারা যে এই যে তাসা এন্ড তোহা হেয়ার অয়েলের যে এত বিজ্ঞাপন দেন, এটার মানে ডকুমেন্টারি কি অনেকেরই কি হয়েছে, মানে চুল গজিয়েছে এরকম, নাকি আপনারা শুধু অনলাইনে মানুষকে দেখান?
কাজ করে স্যার এটা।
দু একজন আছে যে যারা আসলে উপকার পেয়েছে কি, মানে আপনাদের ভিতরে আমাদের তো যেটা হেয়ার অয়েলের যে বিএসটির স্ট্যান্ডার্ড বলা হয়, যে একটা স্ট্যান্ডার্ড অনুসারে যতটুকু বানানো হয় সবার একই স্ট্যান্ডার্ড হওয়া উচিত, কিন্তু আপনারা কি এমন ব্যতিক্রমী দেন যেটা আমাদের স্ট্যান্ডার্ডের বাইরে কি দেন যেটা দিয়ে আপনার মানে মাথার চুল গজায়, তাহলে তো সেটা তো ওষুধ হয়ে গেল আর কি।
স্যার আসলে শোরুম নিয়ে যে ওটার ভিতরে দেখো আছে।
এটাকে আসলে ঔষধ না হেয়ার অয়েল?
এটা হেয়ার অয়েল, কিন্তু স্যার মানুষের তো কাজ করতেছে, রিপিট কাস্টমার আমরা পাচ্ছি স্যার।
আচ্ছা আচ্ছা, রিপিট কাস্টমার পাচ্ছেন।
জি
এই কাস্টমার কি আসলে আপনাদেরকে অতি বিজ্ঞাপনের কারণে বা অনেক কিসের কারণে পাচ্ছেন, নাকি আসলেই ই গজাচ্ছে?
স্যার, নতুন কাস্টমার তো আসলে বিজ্ঞাপন দেখে আসে, কিন্তু যারা পুরান কাস্টমার এগুলো তো উপকার পেয়ে আসে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আপনার?
এটা 1900 টাকা স্যার।
তো প্রচলিত বাংলাদেশে একটা এটা কত, মানে 500 ml এর একটা বোতল আপনি
প্রায় 2000 টাকা দাম।
1900 টাকা বেচতেছেন, তার মানে 1 লিটার হেয়ার অয়েলের দাম 3800 টাকা।
জি।
হ্যাঁ, এটা প্রচলিত বাংলাদেশের ইম্পোর্টেড একটা তেলের দামও তো এত না আর কি। তাহলে এটা কি ওষুধ, মেডিসিন, নাকি অরিজিনালি হেয়ার অয়েল?
এটা হেয়ার অয়েলই স্যার।
এখানে তো কোথাও আপনারা মানে ই করছেন না, মানে এত কিছুর যে অ্যাডভার্টাইজমেন্ট যে আছে ভালো কিছু, তাই সেগুলো তো বলছেন না। এখানে তো দেখাই যাচ্ছে আপনি কি দিচ্ছেন, উপাদান কি দিয়েছেন, extra virgin coconut oil, olive oil, argan তেল, ভিটামিন ই, জবা, নিম, আমলকি, ভৃঙ্গরাজ। আপনি যে উপাদান, হ্যাঁ
এটা তো তাহলে ওই যে মূল্য যে স্ট্যান্ডার্ড রেটিং অফ সেটা দেখতে হবে।
আপনি উপাদান যা লিখছেন, আমাদের স্ট্যান্ডার্ডে আছে যে আপনি কি উপাদান ব্যবহার করবেন সেটা ডিক্লারেশন করতে হবে, আপনি সেই উপাদান এখানে দিয়েছেন।
জি।
তাহলে এর বাইরে এমন কিছু আছে?
হ্যাঁ, এটা আসলে স্যার, আমার অবশ্য জানা নেই স্যার।
এর উপাদানের বাইরে আপনার এখানে আর কি আছে?
আমরা দুইজনই আছি স্যার এখানে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কি বিজ্ঞাপন কি এখান থেকে হয়?
এখান থেকে ম্যাডাম মাঝে মাঝে ভিডিও বানান, হ্যাঁ রিপিট কাস্টমারদের কাছ থেকে রিভিউ রাখি আমরা এখান থেকেই।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম কোথায় আছেন? উনি আসলে থাকেন কোথায়?
ম্যাডাম হচ্ছে থাকেন, ঝিনাইদহতেও থাকেন।
তা আপনাদের এই তেলের কোয়ালিটি কে নিয়ন্ত্রণ করে? তা চিটাগাং বসে ম্যাডামকে তো এখানেই আমরা ই করতে দেখি আর কি, কি বলে বিভিন্ন সময় এখানেই করেন। তাহলে আপনাদের সুদূর একটা প্রত্যন্ত অঞ্চলে একটা ফ্যাক্টরি দিয়ে ঢাকা বা আশেপাশে যেভাবে আপনারা ই করছেন, যে এটা সেটা 1900 টাকা মানে 3800 টাকা লিটার একটা তেল, তার মানে কি সাধারণ ক্রেতাদের হেয়ার অয়েলই বলছেন আপনি, যদি অন্য কিছু বলতেন, এখন সাধারণ ক্রেতা এটা কিভাবে ই হবে?
তেল।
ধরেন আমার একজন আত্মীয়, নিকট আত্মীয়র মাথায় চুল নাই, সে তো অ্যাবসার্ড হিসাবে চিন্তা করবে 3800 টাকা লিটার, আপনারা কি গ্যারান্টি দিয়ে চুলই করেন? সেই গ্যারান্টি কিগুলো কোথায়? আপনারা তো বলেন, আপনার অ্যাডভার্টাইজে দেখি যে চুল গজাবেই, শুধু রিভিউ কি দিয়ে করেন নাকি আপনাদের ডকুমেন্টেড কোনো বিষয়?
স্যার এটা হচ্ছে কাস্টমারের ফিডব্যাকের উপর ডিপেন্ড করে আমরা এটা বলে থাকি স্যার, যেহেতু আমাদের অনেক কাস্টমার।
আচ্ছা আচ্ছা, আপনি পাশাপাশি আমাদের কাগজ দিয়ে সহযোগিতা করেন
হ্যাঁ স্যার অবশ্যই।
মূল্যটা নির্ধারণ করা হচ্ছে কিসের ভিত্তিতে বলতে পারবেন?
কিসের ভিত্তিতে?
এটা আসলে আমি তো বলতে পারবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি বিএসটি লাইসেন্সের কপিটা দেন।
আপনাদের এই পণ্যের আমরা অনেক বিজ্ঞাপন দেখি এবং অনেক লক্ষ, আপনাদের মনে হয় 50 লক্ষের উপরে কি
জি।
শাহিন ভাই।
কাস্টমার আছে আমাদের।
50 লক্ষের উপর কাস্টমার। আপনারা বলেন যে আপনাদের এখানে 50 লক্ষের উপর কাস্টমারের রিভিউতে বলেন যে আপনাদের তেলটার ভেরিয়েশন কি আর কি, যে এই তেলে আপনাদের চুল গজায়,
এই পাশে দাঁড়ান।
জি, জি, জি।
চুল গজায় সেটা না আপনারা মানে একদম মানে
গ্যারান্টি।
মানে আমরা কেউ গ্যারান্টি ওভাবে দেই না।
গ্যারান্টি যুক্ত।
আমরা বলি চুল গজাতে সাহায্য করে।
হুম, আচ্ছা আচ্ছা, তা এই পর্যন্ত কি কারো টাক মাথায় কি চুল গজিয়েছে এরকম?
মানে সাহায্য করে চুল গজাতে। মানে আমাদের বেশ কিছু মানে কাস্টমার যারা আছে ওনারা জি, জি, জি।
না, আপনাদের তো প্রায় 50 লক্ষের অধিক ক্লায়েন্ট।
কিছু, কিছু আসতেছে যে না ওনার কাজ হইতেছে।
হ্যাঁ,
আমার কারণ আমাদের যে কাস্টমার রিপিটেড কাস্টমার বেশি আমাদের।
মানে এটাতে কি এমন আছে যে যেটাতে প্রমাণ হয় যে আপনার ই হয়, কি বলে যে চুল গজায়, এটাতে আপনার কি সাহায্য করে, কি আছে এটার ভিতরে এক্সট্রা?
মানে চুল গজায় মানে গজাতে সাহায্য করে। এটার ভিতরে ওই যে আমাদের উপাদানগুলো অলরেডি লেখা আছে।
না, সেটাই, এইটাই একটা প্রশ্ন। আপনি বুঝতে পারছেন যে আমার বিএসটিআই লাইসেন্সে স্পষ্টভাবে নির্দেশনা আছে যে আপনি কোন উপাদান ব্যবহার করবেন, সেই উপাদান আপনার প্যাকেটের গায়ে লিখে দিতে হবে।
আসলে জি, জি, জি।
আপনার এখানে প্যাকেটের গায়ে যে কথাগুলো লেখা আছে, হ্যাঁ, যে প্রোডাক্টগুলো আছে, এটা তো অ্যাজ ইউজুয়াল প্রোডাক্ট।
জি।
যদি তাই হয় তাহলে আপনারা কেন ভোক্তাকে এইভাবে বলছেন যে কি চুল গজাতে সাহায্য করে, প্লাস চুল গজায়, এবং যেভাবে রিভিউ দেয় যে তারপরে, এবং এটার ভিতর কি এমন আছে যে একটা প্রোডাক্টের 1 লিটার তেলের দাম 3800 টাকা।
জি, জি। জি, জি।
আপনার এখানে আছে extra virgin coconut oil, as usual coconut oil যেটাকে আমরা বলি, হ্যাঁ, কোকোনাট অয়েল দুই ধরনের হয় আর কি, হ্যাঁ, একটা হলো ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার হয়, একটা হলো মানুষের মাথার জন্য ব্যবহার হয় বা ইসের। তো সেখানে আপনি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিয়েছেন, আরেকটা দিয়েছেন কি অলিভ অয়েল অ্যাজ ইউজুয়াল, আরেকটা দিয়েছেন অর্গান তেল, ভিটামিন ই। ভিটামিন ই যে দেন আপনারা, ভিটামিন ই এর কি আপনার কি আছে এটার পক্ষে আর কি? ভিটামিন ই তো একটা আলাদা একটা প্রোডাক্ট, এটা কিভাবে আপনারা কার থেকে নেন? ভিটামিন ই কিভাবে সংযোজন করেন?
আচ্ছা, এইটা একটু আমার ইয়ে।
দর্শক, অনেক কথা বললাম, এবার চলে যেতে চাই, তবে যাবার আগে আবারও কিছু কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে। তার হাজবেন্ড রয়েছে এয়ারফোর্সে, হুট করে কি তারা আলাদিনের চেরাগ পেল নাকি তেল বিক্রি করে হাতে নিয়েছে সাধারণ জনগণের লক্ষ লক্ষ টাকা? তবে চেরাগের কথা এখন বলতে চাই না, দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো।